প্রচণ্ড গরমের পরে সকাল সকাল যদি এরকম বৃষ্টি দেয় তো কার না ভালো লাগে, একদম প্রাণ জুড়িয়ে গেল। সকাল সকাল সুন্দর বৃষ্টি নেমেছে। আর সামনে যে গাছটা দেখছো লতায় পাতায় জড়ানো, আর এই বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার একটা বৃষ্টি এসেছিলো ঝড়, তার মধ্যে এই গাছটা পড়ে গেছে। তো এই ভিডিওতে আমার গাছ, এই গাছটা দেখা যাচ্ছে লতায় জড়ানো। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওর মাধ্যমে বৃষ্টিটা অনুভব করো। খুব ভালো লাগছে দেখতে বৃষ্টিটা, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, তো চলো আমার সাথে দেখতে থাকো। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, মিনি ব্লগ বলতে পারো। তো চলো দেখতে থাকো আর প্রকৃতির দৃশ্য, সুন্দর বৃষ্টি অনুভব করো।
কিরে, আয় এদিকে আয়, এদিকে যাবি না, গাড়ি আসছে গাড়ি। বাচ্চু বাচ্চু।
ও ছুতে দেয় না রে, ছুতে দেয় না কাউকে, ছুতে দেয় না। হ্যাঁ, তোকে ভয় লাগে? ও কিচ্ছু করবো না। ডাকলি দেখলি খালি শুনবে, শোনা হয়ে গেল, চিনে গেছে যে ডেলি যাস, যে ডেলি রাস্তা দিয়ে যাস না, ওর গন্ধ জানা হয়ে গেছে। ওই জঙ্গলে কোথায় ঢুকছিস? ওই বাচ্চু, ওই দেখ দেখ কোথায় যাচ্ছে, দেখ তো। চলে গেলাম আমি, যা চলে গেলাম। বেরোলি বেরোলি ওখান থেকে বেরোলি। সকালে আম পাড়া হয়েছে যে এখানে দেখছে যে এগুলা তো এলোমেলো, এরকম ছিল না, ওই জন্য ঢুকে দেখতেছে। আমরাই আম পারছি, অন্য লোক আসে নাই। আসো আসো, খুব আনন্দ, খুব আনন্দ। আসো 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 আসো, খুব আনন্দ। আবার কি, আবার কি? এটা আবার কোন স্টাইল, এটা আবার কোন স্টাইল? চলো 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 চলো, একটু দৌড়াই নাও, তারপরে চলে যাবো, বাড়ি ঢুকবো। এই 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 এই, চলো চলো চলো, বিস্কুট দিবে, বিস্কুট। ছেড়ে চলে আসছি। এই পাটা ধুয়ে নাও তো, এই দাঁড়া, পাটা ধরে, পা ধুয়ে নাও। ভালো ছিলে না তুমি আমার? হ্যাঁ।
তো ছাদের উপরে চলে এসেছি, বাচ্চুর পা ধুয়ে ধুয়ে দিলাম। তো দেখলাম ও খুব মানে জলের মধ্যে ঝাপাঝাপি ঝাপাঝাপি করছে। তাহলে ভাবলাম তাহলে চলো এক দুই বালতি তোর গায়ে জল ঢেলেই দিই। আর কি শুরু করছে ও, চান করতে গেলে এরকমই শুরু করে, লাফালাফি, মানে আনন্দে করে না কিসের জন্য করে বুঝতেই পারি না। তো আবার এখন ওই জল ঢেলে দিলাম, আর দেখলে তো দেখতেই পারলে কেমন করছে, দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করবে। আর ক্যামেরাটা এখন ঢাস করে পড়ে গেছে, পরেরটা দেখাতেই পারিনি। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, খুব ভালো থাকবে, টাটা।